ও ভাই, নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে। নবী ইউসুফের মতন ঈমান হলে একে একে দরজা খোলে। নবী ইব্রাহিমের মতন ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুল ফাঁকা।
কি ফিলিস্তিন নামটা শুনে এড়িয়ে যাচ্ছেন? যান, এড়িয়ে যান, কেননা ফিলিস্তিন তো আর আমাদের বাংলাদেশ না, কোনো সমস্যা নেই, এড়িয়ে যান। কিন্তু একটা কথা মনে রাখবেন, সেই কাল কেয়ামতের দিন যখন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে তখন কি করবেন? কি করবেন যখন জিজ্ঞাসিত হবেন যে কেন আপনি মজলুম ফিলিস্তিনদের পাশে থাকেননি? জানি উত্তর দিতে পারবেন না, কারণ আপনার নিজেরই জানা নেই এর উত্তর কি হবে। এখন হয়তো বলতে পারেন যে আমি কি করে ফিলিস্তিনে গিয়ে মজলুমদের পাশে থাকব, কি করে এত দূর গিয়ে সাহায্য করব? হ্যাঁ, এইরকম প্রশ্ন যদি আপনার মনে উদয় হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার মনে অলসতা আর বজ্রে ভরা। এই আধুনিক যুগে অস্ত্রের চেয়ে পাওয়ার হচ্ছে মিডিয়া, তাই মিডিয়ায় বেশি বেশি করে তা প্রচার করুন, হ্যাশট্যাগের মাধ্যমে প্রতিবাদ করুন। এই ক্ষুদ্র প্রতিবাদ একদিন অনেক বড় প্রতিবাদ হয়ে দাঁড়াবে। বিজয় একদিন ইসলামেরই হবে ইনশাআল্লাহ। এটা আমার কথা নয়, এটা এই মহাবিশ্বের প্রভুর কথা। একটা কথা মনে রাখবেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তুলে পাহাড় পর্বত সাগর অতল।
এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে শিরক। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে, সেই শিরকের বিপক্ষে, সেই কুফরের বিপক্ষে জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ? প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ মুসলমান, আমরা একটা পয়গাম বাতিলকে দিয়ে দিতে চাই। তোমরা আমাদের সম্পদ কেড়ে নাও, তেমন কিছু বলবো না। তোমরা আমাদের ইজ্জতের উপর আঘাত হানো, তেমন কিছু বলবো না। তোমরা আমাদের স্বার্থ জলাঞ্জলি দাও, তেমন কিছু বলবো না। কিন্তু আমাদের ইমান যদি কেউ কেড়ে নিতে চায়, আমাদের ইমানের কোন বিষয়ের উপর যদি কেউ হামলা করতে চায়, ইমানের দুশ্মনদেরকে এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সেদিন সমাগত, আমার আর আপনার হাত ধরে আমাদের এই প্রাণ প্রিয় মাতৃভূমিতে কালেমার পতাকা উড়বে, কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ।